আমি নতুন হলাম নিজে, তোমার অঝোর ধারায় ভিজে। আমি নতুন হলাম নিজে। মামা পাধা নিধানি আজ হারিয়ে গেছি আমি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কেন এত তুমি মিষ্টি? বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি। শুধু মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। হুম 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 হুম। আহা হুম হুম হুম। কেমন লাগলো বন্ধুরা জানিও। সুজাতা দি ভালোবাসা দিচ্ছে, সুজাতা দি ভাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। কেন কিছু কথা বলো না, শুধু চোখে চোখে চেয়ে যা কিছু চাওয়ার আমার নিলে সবই চেয়ে। এ কি ছলো না, এ কি ছলো না, কেন কিছু কথা বলো না। হুম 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 হুম।
হায় হায় প্রাণ যায়, প্রাণ যায় যায় প্রাণ যায়, চোখ তারি যেন কাটারি দিল খুনে খুনে ভরে যায়। হে হে যেন আগুন ফাগুন বসনে সেজেছে, কি যে করি করি ভেবে মরি মরি, রঙিন যৌবন বুঝিস বৃথা যায়। হায় হায় প্রাণ যায়, প্রাণ যায় যায় প্রাণ যায়। হে হে চোখ তারি যেন কাটারি দিল খুনে খুনে ভরে যায়। হে হে যেন আগুন ফগুন বসনে সেজেছে, কি যে করি করি ভেবে মরি মরি, রঙিন যৌবন বুঝিস বৃথা যায়। হায় হায় প্রাণ যায়, প্রাণ যায় যায় প্রাণ যায়। আজ নয় গুনগুন।